ত্রিশ আদালত এটার পক্ষে রুল জারি করেছেন।
আসসালামু আলাইকুম, আমি G M Jahangir Alam Jahangir online চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। ভিডিওর শুরুতেই আদালতের রুল জারি সংক্রান্ত একটা স্ক্রিপ্ট আপনারা দেখেছেন। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে কোটা বাতিল প্রশ্নে হাইকোর্টের রুল, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে কোটা কেন অবৈধ হবে না, অর্থাৎ কোটা কেন বাদ দেওয়া হবে না, এই মর্মে হাইকোর্ট রুল জারি করেছে। এই ভিডিওতে মূলত আমরা যা যা জানব: এক, হাইকোর্ট কেন প্রাইমারি নিয়োগে কোটা বাতিলে রুল জারি করলো? দুই, এ বিষয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধি দু হাজার উনিশে কী বলা আছে? তিন, এ বিষয়ে সংবিধানে কি বলা আছে, বিশেষ করে সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং একত্রিশ অনুচ্ছেদের কোথায় লঙ্ঘন হলো বা কোথায় কোটা সংরক্ষণের কথা বলল। এবং সর্বশেষ এ বিষয়গুলো বিশ্লেষণ করে জানবো যে প্রাইমারিতে আসলে কোটা থাকবে না বাতিল হওয়ার চান্স আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি আপনার ক্যারিয়ার গঠনে অনেক হেল্পফুল হবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দু হাজার আঠারো সালে সারা বাংলাদেশে কোটা বিরোধী একটা ব্যাপক আন্দোলন শুরু হয় এবং সরকার শেষ পর্যন্ত ছাত্রদের আন্দোলনের মুখে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সকল চাকরি থেকে কোটা পদ্ধতি বাতিল করেন এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এ মর্মে একটি পরিপত্র জারি করেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, চাকরিতে কিন্তু এক থেকে কুড়িতম অর্থাৎ বিশতম গ্রেড পর্যন্ত চাকরি আছে, যার এক থেকে নয় গ্রেড হলো প্রথম শ্রেণীর চাকরি। বিশেষ করে এখান থেকে বিসিএস তার উপরের চাকরিগুলো হচ্ছে এক থেকে নবমতম প্রথম শ্রেণীর, এবং দশ থেকে তেরোতম গ্রেড হলো দ্বিতীয় শ্রেণীর চাকরি, বিশেষ করে নন ক্যাডার এখান থেকে নিয়োগ দেওয়া হয়, এবং চোদ্দো থেকে বিশতম গ্রেড পর্যন্ত হলো তৃতীয় শ্রেণীর চাকরি। এখন আসি প্রথম প্রশ্নের উত্তরে, কেন হাইকোর্ট প্রাথমিক শিক্ষক নিয়োগে কোটা পদ্ধতি বাতিলে রুল জারি করলো? কারণ হলো দু হাজার আঠারো সালের আগ পর্যন্ত প্রাইমারি সহকারী শিক্ষক ছিল তৃতীয় শ্রেণীর পদমর্যাদার। কারণ হলো তারা এন্ট্রি লেভেলে পনেরো ও চোদ্দোতম গ্রেডে তারা বেতন পেতেন। যারা পিটিআইকারী বা বিএডধারী তারা চোদ্দোতম গ্রেডে পেতেন এবং এন্ট্রি লেভেলে অন্যরা পেতেন পনেরোতম গ্রেডে বেতন। কিন্তু দু হাজার আঠারো সালে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক পরিপত্রের মাধ্যমে প্রাইমারি সহকারী শিক্ষক এর গ্রেডকে তেরোতম গ্রেডে উন্নতি করেন। ফলে বর্তমানে প্রাইমারি সহকারী শিক্ষক গ্রেড হলো তেরোতম গ্রেড, যা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদার। এখন যেহেতু প্রাইমারি শিক্ষক দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদার, সুতরাং দু হাজার আঠারো সালের জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সকল চাকরিতে কোটা বাতিল, সেই জন্যই কিন্তু প্রাইমারিতে কোটা বাতিলের জন্য হাইকোর্ট রুল জারি করেছেন। নিয়োগ প্রত্যাশী এক প্রার্থীর আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এ রুল জারি করেন। এখন আসি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধি দু হাজার উনিশে কী আছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দু হাজার উনিশ সালে বাংলাদেশ সরকার গেজেট আকারে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধি একটা গেজেট বা পরিপত্র জারি করেন। এর এক নম্বরে বলা আছে সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন। এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ নামে অভিহিত হইবে। একের দুইয়ে বলা আছে ইহা অবিলম্বে কার্যকর হইবে। এই বিধিমালার সাথে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক দু হাজার আঠারো সালের পরিপত্রের সাথে সাংঘর্ষিকের জায়গা হলো আটের গ নম্বর অনুচ্ছেদে। আমি সরাসরি পড়ছি, দেখেন ডান পাশে। এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য পদের ষাট পার্সেন্ট মহিলা প্রার্থীদের দ্বারা, বিশ পার্সেন্ট পোষ্য প্রার্থীদের দ্বারা এবং অবশিষ্ট বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থীদের দ্বারা পূরণ করা হইবে। এখানে আরও বলা হয়েছে যে এদের ভেতর থেকে অবশ্যই বিজ্ঞান বিভাগের বিশ পার্সেন্ট শিক্ষার্থী নিতে হবে। এটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি। সাপোজ একশো জন নেওয়া হচ্ছে, একশো জনের চল্লিশ জন নেওয়া হবে নারী, বিশ জন নেওয়া হবে পুরুষ এবং পোষ্য কোটায় নেওয়া হবে বিশ জন। তাহলে এই যে বিশ পার্সেন্ট সায়েন্স থেকে অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে কিভাবে নেওয়া হবে? এটা হলো কোটার ভেতরে কোটা, অর্থাৎ নারী যতজন নেওয়া হবে তার বিশ পার্সেন্ট নেওয়া হবে সায়েন্স থেকে অর্থাৎ বিজ্ঞান বিভাগের, পুরুষ যতজন নেওয়া হবে তার বিশ পার্সেন্ট বিজ্ঞান বিভাগ থেকে, পোষ্য কোটা যতজন নেওয়া হবে তার বিশ পার্সেন্ট নেওয়া হবে বিজ্ঞান বিভাগ থেকে। তবে হ্যাঁ, যদি বিজ্ঞান বিভাগের ওই পরিমাণ স্টুডেন্ট প্রিলিতে কোয়ালিফাই না করে সেক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখন আসি বাংলাদেশের সর্বোচ্চে যার স্থান সংবিধানে কোটা সংক্রান্ত কি বলা আছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উনত্রিশ, সাতাশ, আঠাশ অনুচ্ছেদে এখানে মৌলিক অধিকার সংক্রান্ত যে বিধান এখানে আছে। উনত্রিশ নম্বর আর্টিকেলে বলা আছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের ক্ষেত্রে সকল নাগরিকের সুযোগের সমতা থাকবে। দুই নম্বরে বলা হচ্ছে ধর্ম, গোষ্ঠী, বর্ণ, নারী পুরুষ ভেদে নিয়োগের ক্ষেত্রে কোনো বৈষম্য করা হবে না। সাতাশে বলা হচ্ছে যে সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, এবং আঠাশের এক দুই এই মৌলিক অধিকারে এখানেও কিন্তু একই কথা বলা হচ্ছে। তার মানে এই যে তিনটা আর্টিকেল কোথাও কিন্তু কনস্টিটিউশনাল ভিত্তি নেই কোটার। তাহলে কোটা এখনও কিভাবে টিকে আছে? হ্যাঁ, সে বিষয়টা আমি বলতেছি যে উনত্রিশের একটা অনুচ্ছেদে এ বিষয়ে বলা আছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশ নম্বর আর্টিকেলের সেকশন তিনের কয় বলা আছে যে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে উপযুক্ত প্রতিনিধিত্ব লাভ করিতে পারেন সেই উদ্দেশ্যে তাহাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা হইবে। সংবিধানের উনত্রিশের কর এই বিশেষ বিধান বলেই কিন্তু নারীরা বিভিন্ন বিশেষ কোটা পেয়ে আসছেন। বিশেষ করে জাতীয় সংসদে যে পঞ্চাশটা আসন, একইভাবে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যে সংরক্ষিত নারী আসন, এই বিধান বলেই কিন্তু পেয়ে আসছেন। একইভাবে প্রাইমারিতেও তারা কিন্তু পেয়ে আসছেন। মানলাম নারীরা অনগ্রসর, তাই তাদেরকে চল্লিশ পার্সেন্ট কোটা দিয়ে তাদেরকে অগ্রসর করার সুযোগ দেয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, চাকরিজীবীদের ছেলেমেয়েরা কীভাবে অনগ্রসর? অর্থাৎ শিক্ষক শিক্ষিকার ছেলেমেয়েরা যে পোষ্য কোটা বিশ পার্সেন্ট পাচ্ছেন, তারা কিসের ভিত্তিতে পাচ্ছেন? তারা তো কোনোভাবেই অনগ্রসর নয়। এই পোষ্য কোটা আমার কাছে মনে হয় তেলা মাথায় তেল দেয়া। আগের আলোচনাগুলো বিশ্লেষণ করলে সর্বশেষ যে প্রশ্নটি এসে দাঁড়ায় সেটি হলো যে প্রাইমারিতে কোটা থাকবে না বাতিল হবে। এ বিষয়ে আমি আপনি সকলেই মতামত দিতে পারবো, কিন্তু আমার আপনার মতামতের কোনো ভ্যালু নেই। এ বিষয়ে বিজ্ঞ আদালত যেটি মনে করবেন সেটাই কিন্তু কার্যকরী হবে। এখানে একটি বিষয় বলে রাখি, বিসিএস এবং নন ক্যাডারের অন্যান্য চাকরিতে নারীদের যে দশ পার্সেন্ট কোটা ছিল সেটা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিরিন শারমিন সহ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের নারী কোটা দরকার নেই, সেখানে কিন্তু তুলে দেওয়া হয়েছে। সুতরাং এদিক দিয়ে বিবেচনা করলে এখানেও কিন্তু নারী কোটা না থাকার সম্ভাবনা আবার বেশি। আবার সংবিধানের ওই যে তিনের ক অনুচ্ছেদ অনুযায়ী যদি বিশেষ বিধানে তাদেরকে দিতে চায় সেটাও কিন্তু দিতে পারবেন। তবে এটা শিওর যে পোষ্য কোটা আর কিন্তু থাকার সুযোগ থাকছে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি পোষ্য কোটার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, বরং ধনীকে আরও ধনী করার প্রক্রিয়া পোষ্য কোটা। এটা ঔপনিবেশিক আমলের একটা নিপীড়নমূলক ব্যবস্থা, এটা নিঃসন্দেহে বাতিল হবে আমি মনে করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে যেগুলো আপনার ক্যারিয়ার গঠনে অনেক হেল্প করবে। সবাইকে ধন্যবাদ।